নমস্কার, জ্ঞানবাণী স্টুডিওর সমীক্ষা পড়ছি আমি রঞ্জু। আজকের বিষয় হল অভয়ার মৃত্যু ও এক বছর। অতি দুঃখের সঙ্গে এই সমীক্ষাটি আমরা করছি। সমীক্ষাটি হল, গত বছর 2024-এর 9ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজে নৃশংসভাবে গণধর্ষণ হয়ে খুন হয় ডক্টর মৌমিতা দেবনাথ। এক বছর পেরিয়ে গেছে, সঠিক বিচার এখনো হয়নি বলে দাবি জানায় জনগণ। সঠিক বিচার হয়নি বলে মনে করে জ্ঞানবাণী স্টুডিও। যে সকল অভিযুক্তদের নাম উঠে এসেছিল তদন্তের মাধ্যমে, সেই সব অভিযুক্তরা দোষী সাব্যস্ত না হয়ে বেকসুর খালাস হয়ে যায়। একমাত্র দোষী সাব্যস্ত হয়, তাও তার ফাঁসি হয়নি, যাবজ্জীবন কারাদণ্ড হয়। সেটা আদালতও বুঝতে পারে যে সে দোষী নয়। তাই আদালত যে বিচারক সেই সিদ্ধান্তটি নিয়েছিল সেটিকে স্বাগত জানায় জ্ঞানবাণী স্টুডিও। কারণ বিনা দোষে কারো মৃত্যুদণ্ড এটা জ্ঞানবাণী স্টুডিও আশা করে না। তবে সমীক্ষা করতে গিয়ে যতটুকু দেখেছি বা যা তথ্য উঠে এসেছে তা হলো, একজন ডক্টর খুন হলো যে, তার পেছনে পুরুষরা যতটা জড়িত তার থেকে বেশি পরিমাণ জড়িত আছে, দোষী আছে মহিলারা। সঠিক যদি তদন্ত করে উঠে আসে তাহলে অন্তত 4 ভাগের মধ্যে 3 ভাগই, অর্থাৎ তৃতীয় শতাংশই মহিলারা দোষী প্রমাণিত হয়ে যাবে। কিন্তু দুঃখজনক, সিবিআই এই ঘটনার তদন্ত সম্পূর্ণ করতে পারেনি সঠিক প্রমাণের অভাবে। সঠিক প্রমাণের অভাবে আদালতও বিচার করতে পারেনি। তাই যার যাবার সে চলে গেছে, বিচারও হয়ে গেছে, আর কোনোদিন সঠিক বিচার হবে না। জ্ঞানবাণী স্টুডিও জোর দিয়ে বলছে, যে সরকারি আসুক আর কোনোদিন সঠিক বিচার হবে না। বিচার হয়ে গেছে, যাকে বলে বিচার শেষ।
এবারে আসি, সত্যি কি আরজিকর কাণ্ডটাই ঘটেছে, নাকি আমরা রোজ এই গণধর্ষণ দেখছি? হ্যাঁ, ঠিকই শুনছেন। পুরুষতান্ত্রিক সমাজ ভেঙে দিয়ে মহিলাতান্ত্রিক সমাজ গড়তে গিয়ে প্রতিদিন ধর্ষিতা হচ্ছে গ্রামগঞ্জের মা বোনেরা। কেন হচ্ছে বলে দিচ্ছি। শুধুই একটা মেয়েকে টাচ করলেই যে ধর্ষণ হয়, এ ঘটনাটা ভুল, এটা সম্পূর্ণ ভুল ধারণা। একটি স্কার্ট পরা, ছোট্ট জামা পরা মেয়ে যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, তাকে যখন 6-7 জন যুবক কটূক্তি করে, টোন টিটকারি মারে, সেটাও একটা ধর্ষণ। আবার শাড়ি, ব্লাউজ, ভদ্র পোশাক পরা, একটি চশমা পরে যাওয়া মেয়েও যখন নিচের দিকে মুখ করে হাঁটে, তাকেও যখন কদর্য ভাষায় বলে ওই দেখ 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 মালটা কেমন যাচ্ছে, সেটাও একটা ধর্ষণ। এর বিচার হবে না। স্কুলে নাবালিকা 14 বছরের মেয়ে যখন পালিয়ে যাচ্ছে, গিয়ে শারীরিক সম্পর্ক করে বয়ফ্রেন্ডের সঙ্গে কিছুদিন পর বাড়ি ফিরে আসছে, এর বিচারও হয় না, এটাও গণধর্ষণ। প্রত্যেক দিন ধর্ষিতা হচ্ছি আমরা, প্রত্যেক দিন ধর্ষণের শিকার হচ্ছে নানা মহল। তবুও আমরা চুপ করে থাকি, চুপ করে থাকতে হয়, কিছুই করার থাকে না। কারণ আমরা সম্মানকে ভয় করি, আমরা লজ্জা পাই, আমরা প্রতিবাদ করতে জানি না। হ্যাঁ, সত্যি কথাই। তাই জন্যে আমার দিকে সব কিছু মেনে নিতে হয়। তাই সরকারের সমালোচনা না করে জ্ঞানবাণী স্টুডিও অনুরোধ করছে প্রত্যেকটি বাবা মাকে, তোমরা দয়া করে, তোমরা দয়া করে, তোমরা দয়া করে তোমার ছেলেটিকে স্বাস্থ্য জ্ঞান শেখাও, গীতা শেখাও, রামায়ণ শেখাও, মহাভারত শেখাও। তারপর তুমি ইতিহাস, ভূগোল, বিজ্ঞান সব কিছুই শেখাও, কিন্তু সাথে স্বাস্থ্য জ্ঞানটা শেখাও। তাকে মহিলাদেরকে কিভাবে দেখতে হবে সেই সম্মানের চোখটা শেখাও। এখনকার যে শিক্ষা সেটা হলো একটা মহিলাকে শুধু কামনার চোখে দেখো, তাকে ছিঁড়ে কুড়ে খাও। এই শিক্ষা থেকে বের করিয়ে আনো তোমার ছেলেকে, তোমার মেয়েকে শেখাও এ তার সঙ্গে পালিয়ে যাওয়া নয়, আমি একজন প্রতিষ্ঠিত পুরুষকে বিয়ে করব, সুখে থাকব, বাবা মাকে দেখব, ছেলেটির বাবা মাকেও দেখব। শিক্ষাটাই আসল। তাই আমরা বলবো সঠিক শিক্ষা দিয়ে আমরা সমাজকে এগিয়ে নিয়ে যাব। তাই জ্ঞানবাণী স্টুডিওর পক্ষ থেকে মৌমিতা দেবনাথকে জানাই অনেক গভীর শ্রদ্ধা, তার আত্মা চিরশান্তি কামনা করি। নমস্কার।